এশিয়া সফর শেষে দক্ষিণ কোরিয়াকে পাঁচ শূন্য গোলে হারিয়ে সফর শুরু করলেও অপ্রত্যাশিতভাবে জাপানের সাথে তিন দুই গোলে হেরে যায় ব্রাজিল। এমন হারের পর হতাশ সেলেসাওরা। তবে কার্লো আনচেলত্তি নিজের সেরা একাদশ সাজাচ্ছেন। এই ধারাবাহিকতা বজায় রেখে এবার আফ্রিকার অঞ্চলের দুটি প্রীতি ম্যাচ আয়োজন করেছে সিবিএফ। তারা হলো তিউনিসিয়া ও সেনেগাল। দুই দলই ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে। আফ্রিকান খেলোয়াড়দের বিপক্ষে ভালো খেলার জন্যই এই ম্যাচ আয়োজন করেছে সিবিএফ। নভেম্বরেই ফিফা উইন্ডো শেষ হবে। এরপর আবার আন্তর্জাতিক ম্যাচ গড়াবে পরের বছরের মার্চ মাসে। ওই সময় ব্রাজিল খেলবে ইউরোপের শক্তিশালী দুটি দলের বিপক্ষে। নভেম্বরের পনেরো তারিখ রাত দশটায় সেনেগালের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর ঠিক তিন দিন পরই উনিশ তারিখ রাত একটা তিরিশ মিনিটে তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা।